কল্পনা করুন, আপনি সমুদ্রের গভীরে ডুব দিচ্ছেন, আলো ক্রমে মিলিয়ে যাচ্ছে, চারপাশ অন্ধকার, শুধু হালকা নীলচে আলো ভাসছে পানির নিচে। হঠাৎ একটি বিশাল পাথরের স্তম্ভ, যেন কোনো প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। আপনি ঠিক শুনেছেন, পৃথিবীর গভীর সাগরের নিচে লুকিয়ে আছে কিছু শহর, যেগুলো একসময় ছিল জীবন্ত সভ্যতার কেন্দ্র, কিন্তু আজ তারা নীরব, অন্ধকারে হারিয়ে যাওয়ার রহস্য। তো চলুন আজকে আমরা দেখে নেই গভীর সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া ভয়ঙ্কর কিছু রহস্যময় শহর। নাম্বার ১, আটলান্টিস বা হারিয়ে যাওয়া উন্নত সভ্যতা। প্লেটো, প্রাচীন গ্রিক দার্শনিক, প্রায় 2400 বছর আগে প্রথমে বলেছিলেন এক অবিশ্বাস্য শহরের কথা, নাম আটলান্টিস, যেখানে ছিল মানুষের কল্পনার অতীত উন্নত প্রযুক্তি। তাদের ছিল জ্বলজ্বলে প্রাসাদ, সোনায় মোড়া রাস্তা এবং এমন শক্তি যা সমুদ্রকেও নিয়ন্ত্রণ করতে পারত। কিন্তু একদিন হঠাৎ এক বিশাল ভূমিকম্প আর সুনামিতে পুরো শহরটা সাগরের নিচে হারিয়ে যায়। বলা হয় দেবতাদের দোষে ধ্বংস হয়েছিল আটলান্টিস শহর। শত শত বছর ধরে মানুষ চেষ্টা করেছে এই শহর খুঁজে বের করতে। কেউ বলে এটি আজকে বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে লুকানো, কেউ বলে মধ্য আটলান্টিক রিজ নামে সমুদ্রতলের গভীর অংশে এর ধ্বংসাবশেষ এখনও আছে। 2011 সালে বিজ্ঞানীরা আটলান্টিক মহাসাগরের নিচে স্যাটেলাইট ইমেজে কিছু রহস্যময় চৌকো কাঠামো দেখতে পান, যেগুলো দেখতে অনেকটা রাস্তা ও বিল্ডিংয়ের মতো। কিন্তু হঠাৎ করে সেই তথ্য গায়েব হয়ে যায়। নাসা কেন কোনো ব্যাখ্যাই দেয়নি? এটা কি কাকতালীয়, নাকি সত্যিই কেউ আমাদের থেকে কিছু লুকিয়ে রাখছে? নাম্বার 2, হেরাক্লিয়ন, মিশরের সাগরতলে ঘুমিয়ে থাকা রাজ্য। দীর্ঘদিন ধরে হেরাক্লিয়ন শহরটি শুধু গল্পে ছিল। বলা হতো এটি ছিল দেবতা হেরাক্লিসের নামে নামকরণ করা এক সমুদ্র বন্দর নগরী, কিন্তু প্রমাণের কোনো অস্তিত্ব ছিল না যতদিন না পর্যন্ত 2000 সালে এক ফরাসি সামুদ্রিক প্রত্নতাত্ত্বিক ফ্রাঙ্ক গড্ডিও মিশরের উপকূলে ডুব দিয়ে এক অবিশ্বাস্য আবিষ্কার করেন। সমুদ্রের নিচে ঘন কাদা আর বালির স্তরের নিচে দেখা যায় বিশাল পাথরের মূর্তি, প্রাসাদ আর মন্দির। এগুলোর মধ্যে পাওয়া যায় দেবতা ওসাইরিস এর মূর্তি, এমনকি সেই সময় রাজাদের লেখা প্রাচীন পাথরের ফলকও। বিজ্ঞানীরা বলেন প্রায় 1200 বছর আগে এক ভয়ঙ্কর ভূমিকম্প ও সুনামিতে পুরো শহরটি ডুবে যায়। পানির নিচে এত নিখুঁতভাবে সংরক্ষিত শহর দেখে সবাই অবাক হয়ে যায়, যেন সময় থেমে গেছে। হেরাক্লিয়ন ছিল এমন এক শহর যেখানে মিশরীয় পুরোহিতরা দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ দিত আর বণিকরা করত সোনার ব্যবসা। আজ সেই শহর নিস্তব্ধ, কেবল পানির স্রোতে ভেসে যায় ইতিহাসের ধ্বনি।
ইয়োনাগুনি মনুমেন্ট, জাপানের নিচে লুকানো রহস্য। 1986 সালে জাপানের ইয়োনাগুনি দ্বীপের কাছে কিছু ডুবুরিরা যখন মাছ ধরতে গিয়েছিল, তখন তারা পানির নিচে এক বিশাল পাথরের কাঠামো দেখতে পায়। কাঠামোটা এত নিখুঁতভাবে কাটা ও সোজা যে মনে হয় এটি মানুষের তৈরি কোনো স্থাপনা। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এর বয়স অন্তত 10,000 বছর পুরনো বলে ধারণা করা হয়। তীক্ষ্ণ সিঁড়ি, সমান প্রাচীর, রাস্তার মতো পাথরের লাইন সবই আছে সেখানে। কিছু বিজ্ঞানী বলেন এটি হয়তো কোনো প্রাচীন সভ্যতার রাজধানী ছিল। আবার কেউ বলেন এটি কেবল প্রাকৃতিকভাবে তৈরি এক বিস্ময়কর গঠন। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রকৃতি কি এত নিখুঁত স্থাপনা তৈরি করতে পারে? আর যদি সত্যিই এটি মানুষের তৈরি হয়, তবে সেই সভ্যতা কে ছিল? আর তারা কোথা থেকে এলো আর কোথায় বা হারিয়ে গেল? নাম্বার 4, Pavlopetri, সময়ের নিচে চাপা পড়া এক বাস্তব শহর। গ্রিসের উপকূলে প্রায় 5000 বছর পুরনো এক শহরের ধ্বংসাবশেষ খুঁজে পান ডুবুরিরা। শহরটির নাম Pavlopetri। এটি পৃথিবীর প্রাচীনতম ডুবে যাওয়া শহর বলে মনে করা হয়। সাগরের নিচে দেখা যায় সোজা রাস্তা, ঘরবাড়ি, দেয়াল, এমনকি ড্রেনেজ সিস্টেম পর্যন্ত। এত পুরনো শহরে এমন উন্নত নগর পরিকল্পনা দেখে বিজ্ঞানীরা হতবাক। ধারণা করা হয় এক বিশাল ভূমিকম্প ও সুনামিতে এই শহর ধ্বংস হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, এই শহরের নকশা অনেকটা আধুনিক নগরের মতো। তাহলে কি সত্যিই মানুষ হাজার বছর আগে ছিল এত উন্নত, নাকি এর পেছনে আছে কোনো অজানা সভ্যতার ছোঁয়া? সাগরের নিচে এমন কত গল্প, কত হারিয়ে যাওয়ার জীবন, যেগুলোর কোনো উত্তর আজও আমরা পাইনি। হয়তো কোনোদিন সমুদ্রের গভীরের অন্ধকারে আবারও জেগে উঠবে সেই শহরগুলো, অথবা তারা চিরকাল ঘুমিয়ে থাকবে নীল অন্ধকারে। আপনি কি বিশ্বাস করেন এই হারানো শহরগুলো সত্যিই একসময় ছিল, নাকি এগুলো সব কেবল মানব কল্পনার ফসল? আর এরকম আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।